বেদের বয়সের কথা বললে স্বামী দয়ানন্দ সরস্বতীর মতে বেদের বয়স 1310 মিলিয়ন, কিন্তু বর্তমানে হিন্দু ধর্মের বেশিরভাগ পণ্ডিতই বলেন বেদের বয়স আনুমানিক 4000 বছর। বর্তমানে পণ্ডিতরা বলেন যে আমরা জানি না বেদ কার কাছে অবতীর্ণ হয়েছিল, পৃথিবীর কোন অংশে এটা প্রথমে এসেছিল। কোরআনের ক্ষেত্রে সবকিছু প্রমাণসহ আছে, তবুও পণ্ডিতরা বিশ্বাস করেন, যদিও আমরা বেদের ঠিক বয়স জানি না, যদিও আমরা জানি না পৃথিবীর কোন অংশে এটা প্রথম এসেছিল, যদিও আমরা জানি না কোন পর্যায়ে এটা এসেছিল, তবুও হিন্দুরা সামগ্রিকভাবে বেদকে সবচেয়ে পবিত্র বলে বিশ্বাস করে, কারণ তারা বিশ্বাস করে। তাই আমি এটা সম্মান করি। আমি হয়তো এর সব কিছুর সাথে একমত হতে পারি না, কিন্তু যেহেতু আমি সম্মান করি, আমি সাধারণ বিষয়গুলো বের করার চেষ্টা করি। তাই যেমনটি আপনাকে বললাম, বেদ সে ঈশ্বরের কথা বলে যার কোনো প্রতিমা বা ছবি নেই। উপনিষদে সে কথা বলে, বেদও সে কথা বলে। তাই যদি আপনি আমাকে এমন কোনো ধর্মগ্রন্থ এনে দেন যেটা নিম্নমানের, যা এর সাথে সাংঘর্ষিক নয়, তাহলে সেটা বেদের উপর প্রাধান্য পাবে না। আর যদি আপনি আমাকে বলেন যে বেদে এমন শ্লোক আছে যা মূর্তি পূজার কথা বলে, তাহলে সেখানে পরস্পর বিরোধী বক্তব্য আছে। তাই একজন হিন্দু হিসেবে আপনাকে খুঁজে বের করতে হবে যে কেনই পরস্পর বিরোধী বক্তব্য। মহান ঈশ্বরের কোনো বই যদি আসল রূপে থাকে তাহলে তাতে কোনো পরস্পর বিরোধী বক্তব্য থাকতে পারে না। একইভাবে আমরা বিশ্বাস করি কোরআনে ইঞ্জিলের কথা উল্লেখ আছে, যেটা হযরত ঈসা আলাইহিস সালামের উপর নাজিল হওয়া ওহী এবং সেটা ঈশ্বরের বাণী। কিন্তু এই বর্তমান বাইবেলে আমি শত শত পরস্পর বিরোধী বক্তব্য দেখাতে পারবো। আমি তা করতে চাই না। আমি জানি তা আমি তুলনামূলক ধর্মের একজন ছাত্র, তাই আমি যা বলি, এই বর্তমান বাইবেল 100% ঈশ্বরের বাণী নয়, এটা একটা মিশ্রণ। এতে ঈশ্বরের বাণী আছে, এতে নবীদের বাণী আছে, এতে ঐতিহাসিকদের বাণী আছে, এমনকি পর্নোগ্রাফিও আছে। আমি এটা বলতে দুঃখিত যে এতে অশ্লীল জিনিসও আছে। তাই তুলনামূলক ধর্মের ছাত্র হিসেবে আমি এখানে বাইবেলের সমালোচনা করতে আসিনি, আমি সাধারণ বিষয়গুলোর কথা বলছি। আসুন আমরা সাধারণ শর্তে আসি। যদি আমি সমালোচনা করার চেষ্টা করি তাহলে সেটা শত্রুতা বয়ে আনবে। বাইবেলের এমন কিছু অনুচ্ছেদ আছে যে আমি আপনাকে পড়ে শোনাতে পারবো না, এমনকি যদি আপনি আমাকে 1 মিলিয়ন ডলারও দেন তবুও পারবো না। আপনি যদি আমাকে 1 মিলিয়ন মার্কিন ডলার দেন এবং বলেন দর্শকদের সামনে অনুচ্ছেদটা পড়ুন, আমি পারবো না, কারণ আমার ধর্ম দর্শকদের সামনে অশ্লীল জিনিস পড়ার অনুমতি দেয় না। এখন আপনি বুঝতে পারছেন। কিন্তু আমি এখানে বাইবেলকে ছোট করতে আসিনি, আমি সাধারণ বিষয়গুলোর কথা বলছি। হিন্দু ধর্মগ্রন্থের ক্ষেত্রেও একই কথা। কোরআনের ক্ষেত্রে কোরআনের ভাষা এতটাই মহিমান্বিত যে আপনি পৃথিবীর যে কোনো জায়গায় এটা পড়তে পারেন। আপনি আপনার স্ত্রীকে পড়ে শোনাতে পারেন, আপনার সন্তানদের শোনাতে পারেন, আপনার বাবাকে শোনাতে পারেন। কিন্তু বাইবেলের কিছু নির্দিষ্ট অনুচ্ছেদ আমি পারি না।